রব স্নাইডার নামটা শুনলেই আমাদের মনে পড়ে the animal বা ডিউস বিগালো সিনেমার সেই হাসি খুশি মানুষটার কথা, যিনি আমাদের পেটে খিল ধরিয়ে হাসাতেন। কিন্তু আজ আমরা যে রব স্নাইডারকে দেখব, তিনি কোনো কৌতুক অভিনেতা নন, তিনি একজন যোদ্ধা। বর্তমান আমেরিকায় বা বিশ্বে এমন এক সময় চলছে যেখানে নিজের মনের কথা বলাটা খুব বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি মেইনস্ট্রিম বা স্রোতের বিপরীতে কিছু বলেন, তবে আপনাকে বাতিল বা ক্যান্সেল করে দেওয়া হতে পারে। রব স্নাইডার হলিউডের সেই চাকচিক্য এবং ক্যারিয়ারের মায়া ত্যাগ করে দাঁড়িয়েছেন Free Speech বা বাক স্বাধীনতার পক্ষে। তার নতুন বই You Can Do It হল সেই সাহসের দলিল। আজ আমরা জানব কেন একজন কমেডিয়ান হঠাৎ করে সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন এবং এর জন্য তাকে কি মূল্য দিতে হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের বই You Can Do It, Speak Your Mind America লিখেছেন রব স্নাইডার। রব স্নাইডার একজন প্রবীণ অভিনেতা এবং স্যাটারডে নাইট লাইভের প্রাক্তন তারকা। বর্তমানে তিনি হলিউডের তথাকথিত ওওক আইডিওলজি এবং বাক স্বাধীনতা হরণের বিরুদ্ধে এক সোচ্চার কণ্ঠস্বর। প্রথম অধ্যায়, সাহসের শেকড়। রব স্নাইডারের এই বিদ্রোহী সত্তা একদিনে তৈরি হয়নি, এটা তার রক্তে মিশে আছে। তার মা পিলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফিলিপাইনে জাপানিদের দখলদারিত্বের মধ্যে বড় হয়েছেন। তিনি দেখেছেন কিভাবে তার ভাইকে হত্যা করা হয়েছে, কিভাবে পরিবার না খেয়ে দিন কাটিয়েছে। কিন্তু তিনি কখনো হার মানেননি। তিনি বিশ্বাস করতেন আমেরিকায় আসলে তিনি নতুন জীবন পাবেন। মায়ের এই লড়াকু মানসিকতাই রবের অনুপ্রেরণা। অন্যদিকে তার বাবা মার্ভিন ছিলেন 1950-এর দশকের সান ফ্রান্সিসকো একজন রিয়েল এস্টেট এজেন্ট। সেই সময় সাদা এবং কালোদের মধ্যে বর্ণবৈষম্য ছিল প্রবল, কিন্তু মার্ভিন সেই নিয়ম ভাঙলেন। তিনি শ্বেতাঙ্গ এলাকায় আফ্রিকান আমেরিকানদের কাছে বাড়ি ভাড়া দেওয়া শুরু করলেন। এর জন্য তাকে অনেক হুমকি সহ্য করতে হয়েছে, কিন্তু তিনি পিছু হটেননি। রব তার বাবা মায়ের কাছ থেকে শিখেছেন, সত্যের পথে হাঁটলে তুমি একা হয়ে যেতে পারো, কিন্তু তবুও হাঁটা থামানো যাবে না। সাহস মানে চিৎকার করা নয়, সাহস মানে নীরবে নীতির ওপর অটল থাকা। এখান থেকে আমরা জানলাম রব স্নাইডারের সাহস তার নিজের তৈরি নয়, এটি তার বাবা মায়ের জীবন সংগ্রাম থেকে পাওয়া উত্তরাধিকার।
দ্বিতীয় অধ্যায়, সেলফ সেন্সরশিপের ভাইরাস। রব মনে করেন বর্তমান সময়ে বাক স্বাধীনতার সবচেয়ে বড় শত্রু সরকার নয়, বরং আমরা নিজেরাই। একে তিনি বলছেন সেলফ সেন্সরশিপ। আমরা কথা বলার আগেই 10 বার ভাবি, ইস, এটা বললে কি লোকে খারাপ ভাববে, আমার চাকরি থাকবে তো? আগেকার কমেডিয়ানরা যেমন লেনি ব্রুস জেলের ভয় পেতেন, আর এখনকার কমেডিয়ানরা ভয় পান টুইটারে ট্রল হওয়ার। রব তার ইউনিভার্সিটির এক প্রফেসরের উদাহরণ দিয়েছেন। প্রফেসর বলেছিলেন 3 + 2 = 5, এটা একটা ধ্রুব সত্য, সমাজ যাই বলুক এটা বদলাবে না। কিন্তু আজ সমাজ আমাদের বলছে কিছু সত্য বলা যাবে না, যেমন নারী ও পুরুষের পার্থক্য বা বায়োলজিক্যাল ফ্যাক্টস। জন ক্লিজের মতো বিখ্যাত কমেডিয়ানরাও এখন প্রাণের ভয়ে জোকস বাতিল করে দিচ্ছেন। রব বলছেন, যখন আমরা ভয়ে চুপ করে থাকি তখন সমাজে অযৌক্তিক এবং মিথ্যা আইডিওলজিগুলো শেকড় গেড়ে বসে। চুপ থাকা মানেই মিথ্যুকদের জিতিয়ে দেওয়া। এখান থেকে আমরা জানলাম বাইরের সেন্সরশিপের চেয়ে নিজের মনের ভেতরের ভয় বা সেলফ সেন্সরশিপ অনেক বেশি ভয়ঙ্কর। তৃতীয় অধ্যায়, বিগ টেকের অদৃশ্য হাত। আমরা ভাবি আমরা যা দেখছি বা ভাবছি তা আমাদের নিজস্ব, কিন্তু রব বলছেন গুগল, ফেসবুক বা টুইটারের মতো বিগ টেক কোম্পানিগুলো আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করছে। তিনি রবার্ট এপস্টেইনের গবেষণার কথা উল্লেখ করেছেন, যেখানে দেখা গেছে সার্চ ইঞ্জিনগুলো এমনভাবে রেজাল্ট দেখায় যা মানুষের রাজনৈতিক মতাদর্শ বলে দিতে পারে। একে বলা হয় সার্চ ইঞ্জিন ম্যানিপুলেশন ইফেক্ট, অর্থাৎ তারা ঠিক করে দেয় আপনি কি দেখবেন আর কি দেখবেন না। রব এখানে নর্ম ম্যাকডোনাল্ডস এর কথা স্মরণ করেন। নর্ম ছিলেন এমন এক কমেডিয়ান যিনি ক্যান্সারের সাথে লড়তে লড়তে মারা গেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি কারো ভয় বা কারো ভয়ে নিজের জোকস বা মতামত বদলাননি। বিগ টেকের এই অ্যালগোরিদমের যুগে নর্মের মতো বিদ্রোহী হওয়াই আসল স্বাধীনতা। এখান থেকে আমরা জানলাম আমাদের চিন্তার স্বাধীনতা এখন অ্যালগোরিদমের হাতে বন্দী। এখান থেকে বের হতে হলে আমাদের সচেতন হতে হবে। চতুর্থ অধ্যায়, প্রশ্ন করার অধিকার।
কোভিড প্যান্ডেমিকের সময় রব স্নাইডার ভ্যাকসিন এবং মাস্ক ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এর ফলে তাকে ষড়যন্ত্রকারী বা অবিজ্ঞান মনস্ক বলা হয়েছিল। কিন্তু রবের যুক্তি খুব পরিষ্কার। তিনি বলছেন, বিজ্ঞান মানেই হলো প্রশ্ন করা। ইতিহাসে একসময় ডাক্তাররা বিশ্বাস করতেন শরীর থেকে রক্ত বের করে দিলে রোগ ভালো হয়, তখন ওটাই ছিল বিজ্ঞান। কিন্তু প্রশ্ন করার কারণেই আমরা জেনেছি ওটা ভুল ছিল। আজ যদি আমরা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা ক্লাইমেট সায়েন্স নিয়ে প্রশ্ন না করতে পারি, তবে বিজ্ঞান এগোবে কিভাবে? রব একবার এক দোকানের কর্মচারীর সাথে কথা বলছিলেন। মেয়েটি তাকে মাস্ক পরতে অনুরোধ করেছিল তার নিরাপত্তার জন্য। রব তখন তাকে বুঝিয়েছিলেন যে ব্যক্তিগত স্বাস্থ্য ব্যক্তিগত দায়িত্ব, এটি জোর করে চাপিয়ে দেওয়ার বিষয় নয়। তিনি বলছেন, ঐক্যমত মানেই সত্য নয়। সত্যকে যাচাই করতে হলে ভিন্ন মত প্রকাশের সুযোগ দিতে হবে। এখান থেকে আমরা জানলাম, বিজ্ঞান বা সমাজ কোনো কিছুই প্রশ্নাতীত নয়। অন্ধভাবে মেনে নেওয়ার নাম বিশ্বাস হতে পারে, কিন্তু প্রগতি নয়। পঞ্চম অধ্যায়, ক্যান্সেল কালচার এবং একাকী লড়াই। সত্য বলার মূল্য রবকে দিতে হয়েছে চড়া সুদে। তিনি যখন টুইটারে লেট নাইট শোগুলোর সমালোচনা করে বললেন যে এগুলো এখন প্রোপাগান্ডা মেশিনে পরিণত হয়েছে, তখন পুরো হলিউড তার বিরুদ্ধে চলে গেল। জিমি কিমেলের মতো হোস্টরা তাকে প্রকাশ্য অপমান করলেন। যে স্টুডিওগুলো একসময় তাকে welcome করত, তারা তার ফোন ধরা বন্ধ করে দিল। একে বলা হয় ক্যান্সেল কালচার। এটি এমন একটি সংস্কৃতি যেখানে ভিন্ন মত পোষণ করলেই আপনাকে সমাজচ্যুত করা হয়। রব দেখছেন কমেডি এখন আর মানুষকে হাসায় না, বরং এটি এখন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার। তবে রব আশাহত নন। তিনি এলন মাস্কের উদাহরণ দিয়েছেন। মাস্ক যেভাবে টুইটার কিনে নিয়ে বাক স্বাধীনতার পথ খুলে দিয়েছেন, তা রবের কাছে আশার আলো। রব বিশ্বাস করেন, একা হলেও সত্যের পথে দাঁড়িয়ে থাকাটা জরুরি। এখান থেকে আমরা জানলাম, ক্যান্সেল কালচার শিল্প এবং সাহিত্যকে ধ্বংস করছে, কিন্তু একজন সাহসী মানুষই এই স্রোত বদলে দিতে পারে। বইটি শেষ করব, তার আগে বইয়ের মূল বিষয়গুলো আরেকবার। You can do it বইটি আমাদের শেখায় যে স্বাধীনতা ফ্রিতে পাওয়া যায় না, এর জন্য লড়াই করতে হয়। প্রথমত, ভয়কে ভাঙুন, সেলফ সেন্সরশিপ বন্ধ করুন, আপনার মনের কথা স্পষ্টভাবে বলুন। তারপর আসছে প্রশ্ন করা। মিডিয়া বা অথরিটি যা বলছে তা অন্ধভাবে বিশ্বাস না করে যাচাই করুন। তারপর মূল্য দিতে প্রস্তুত থাকুন। সত্য বললে আপনি বন্ধু হারাতে পারেন বা ক্যান্সেল হতে পারেন, কিন্তু নিজের কাছে আপনি সৎ থাকবেন। এবং সর্বশেষ, সাহসী হন। রব স্নাইডারের মতো হাসি মুখে সিস্টেমের চোখে চোখ রেখে কথা বলতে শিখুন।
এই ছিল আজকের বই You Can Do It, রব স্নাইডারের লেখা। আশা করছি বইটা আপনাদের দৃষ্টিভঙ্গি কিছুটা হলেও পরিবর্তন করবে এবং আপনাদেরকে আরও সাহসী করে তুলবে সত্যের পথে অবিচল থাকার এবং সত্যকে প্রকাশ করার। ভালো থাকুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের বইতে। বাই।